আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসছে মাহের ramdan, আর মাহের রমজানকে ঘিরে ঘরে ঘরে নানান রকম প্রস্তুতি চলছে। আজকে তৈরি করে দেখাবো halim mix। আর এই halim mix পুরো ramdan মাস জুড়ে তো বটেই, চাইলে আরও বেশি দিন সংরক্ষণ করতে পারবেন। আর ঘরে তৈরি স্বাস্থ্যকর উপায়ে স্বাস্থ্যকর halim পরিবেশন করতে পারবেন পরিবারকে এবং নিজেকে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি halim mix তৈরি করার প্রসেসে। যা যা লাগছে একটু দেখে নিই। পোলার চাল নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাপ, তবে পোলার চালটা না থাকলে সিদ্ধ চাল ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো পোলার চালটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর এর সাথে নিয়েছি 1 কাপ পরিমাপ গম। গম আর চাউলের পরিমাপটা একই পরিমাপের নিতে হবে। আর halim মিক্সটা তৈরি করতে 4 ধরনের ডাল ব্যবহার করব, আর প্রত্যেকটা ডালের পরিমাপ হাফ কাপ করে নিয়েছি। আর প্রথমে মসুর ডাল হাফ কাপ, মুগ ডাল হাফ কাপ নিয়ে নিয়েছি, মাসকলাইয়ের ডাল নিয়েছি হাফ কাপ, আর এর সাথে খেসারির ডাল নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাপ, মানে প্রত্যেকটা ডালের পরিমাপ হাফ কাপ করে নিয়েছি। আর এই তো 4 ধরনের ডাল ব্যবহার করছি। এবার মুগ ডাল, মাসকলাইয়ের ডাল দুটো হালকা আছে, বেশ কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না ঘ্রাণ বের হবে ডালের। আর এই তো ভাজা হয়ে গিয়েছে। এরপরে একটা ব্লেন্ডার জারে গমটাকে হালকা দানা দানা রেখে তারপরে ব্লেন্ড করে নিতে হবে। পুরা মিহি করা যাবে না, একটু আস্ত আস্ত দানা দানা থাকতে হবে। পোলাওর চাল আর বাকি সব ধরনের ডাল একসাথে দিয়ে ব্লেন্ড করে নিব। এর সাথে বাকি 2 ধরনের যে ভেজে রাখা ডাল ছিল সেগুলোও দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, তবে হালকা দানা দানা রাখতে হবে, পুরো মিহি করা যাবে না, যেহেতু এটা halim mix তৈরি করব। এই তো এরকম দানা দানা আস্তে আস্তে রাখলেই হবে। আর এর সাথে কিন্তু আমি পোলার চালটাও অ্যাড করে মানে সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই তো halim মিক্সটা তৈরি হয়ে গিয়েছে। আর এবার halim মিক্সের জন্য একটা মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি একটা জয়ফল আর কয়েকটা এলাচ আর লবঙ্গ, একটা আস্ত দারুচিনি, এর সাথে 6টা শুকনা মরিচ, আর নিয়ে নিয়েছি হলুদ সরিষা 1 টেবিল চামচ পরিমাপের, 2টা তেজপাতা। এর সাথে আরও দিচ্ছি খুবই সামান্য পরিমাপের জয়ত্রী নিয়েছি, আর 1 টেবিল চামচ মৌরি নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ জিরা, আর এর সাথে 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়া আস্ত থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। আর হাফ চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি, আর 1 টেবিল চামচ বিট লবণ। এবার প্রত্যেকটা আস্ত যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো হালকা একটু ভেজে নিচ্ছি, এতে খুব সুন্দর একটা মশলা থেকে ঘ্রাণ আসবে। এরপরে মশলাগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে ব্লেন্ড করে নিব। এর সাথে হলুদের গুঁড়া আর বিট লবণটাও অ্যাড করে দিয়েছি। তৈরি হয়ে গিয়েছে halim মিক্সের মশলা। এবারে halim mix আর এর মশলা সংরক্ষণ করতে পারেন যে কোনো ধরনের এয়ারটাইট কন্টেনার বা জারে। আর এই halim মিক্সটা কিন্তু বেশ কয়েক মাস ভালো থাকবে, আর স্বাদের দিক দিয়ে কোনো দিকেই এটা কিন্তু কম নয়। অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি recipe টি ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।